হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবে এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবে, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ ভিডিও publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের টপিক হচ্ছে আজকে প্রোডাক্ট রিভিউগুলো তো আপনি হয়তো দেখেছেন থাম্বনেইলে। ফ্রেন্ডস, চলুন আমি সরাসরি প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি এক্সপ্লেন করছি সেটা হচ্ছে এটা। এটার নাম প্যনটন বি 20। এটির উপাদান প্যান্টোপ্রাজল 20 mg আছে প্রতি ট্যাবলেটে। এটি ব্রিস্টল ফার্মা লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি কোনাবাড়ি, গাজীপুর, বাংলাদেশে অবস্থিত। এটার প্রতিটি ট্যাবলেটে রয়েছে প্যান্টোপ্রাজল সোডিয়াম। প্যান্টোপ্রাজল সোডিয়াম আপনার আছে 20 মিলিগ্রাম এর প্রতি ট্যাবলেটে। তো ফ্রেন্ডস, এখানে আপনি দেখতে পাচ্ছেন এর ভেতরে 50টি ট্যাবলেট আছে। তো এর ভেতরে ট্যাবলেট যদি আমি দেখাই, এর ভেতরে ট্যাবলেটটি দেখতে এরকম। তো ফ্রেন্ডস, এটি সাধারণত যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা, বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা ফাঁপা ভাব, সেই ধরনের রোগীদেরকে এটি ডক্টর সাজেস্ট করে দিনে দুইবার সেবনের জন্য, সকালে এবং রাতে। তো ফ্রেন্ডস, যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তারা এই ট্যাবলেটটি সংগ্রহ করে এটি দিনে দুইবার সেবন করে, সকালে এবং রাতে সেবন করে একটানা যদি আপনি এক মাস সেবন করেন, তাহলে আপনার গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, বদহজম এই ধরনের সমস্যাগুলো থাকলে সেটা একদম সম্পূর্ণ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আপনি সেবন করতে পারেন নির্দ্বিধায়। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটি একটি সার্টিফাইড কোম্পানি, এটি 100% নির্ভরযোগ্য কোম্পানি, এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট আর এটির রেজাল্টও অনেক ভালো। তো ফ্রেন্ডস, আপনার যদি এই সমস্যা থেকে থাকে তাহলে আপনি এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি আপনি রিসিভ করতে পারবেন। তো 150 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাবেন 150 টাকা এটার এক বক্সের দাম। তো এটা আপনি এক বক্স অথবা দুই বক্স, তিন বক্স যাই অর্ডার করেন না কেন, আপনি সর্বনিম্ন 3 বক্স যদি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি ফ্রি হয়ে যাচ্ছে। আর আপনি যদি এক বক্স দুই বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। তো ফ্রেন্ডস, আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আরও যেটা বলবো সেটা হচ্ছে এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ঔষধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত পাবলিশ হচ্ছে। কোন প্রোডাক্টের কী কাজ, কী দাম, তো সকল কিছুই আমাদের এই চ্যানেল থেকে সংগ্রহ করতে পারবেন, জানতে পারবেন। তো ফ্রেন্ড, একটি কল চলে আসছে, তো কলটি আমি কেটে দিচ্ছি। তো কলটি কেটে দিলাম। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি অর্ডার করতে আপনি আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে অর্ডার করবেন, অথবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন। ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।